হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন যা ভাষায় প্রকাশ করার মতো না। সেই ভিডিও ক্লিপটি দেখে আমি নিজেও হতভম্ব হয়ে গেছি। এটার কারণ কি জানেন? আর এটাকে কি বলে? আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা আছে, আমাদের ভাষা মুখে বের করতেও এখন আমার নিজের লজ্জা লাগছে যে আমরা কোন সমাজে চলে এসেছি। তো প্রিয় দর্শক, এতটুকু না, আমি মূল ভিডিও আপনাদেরকে দেখাবো সামনে। আর এর জন্য দায়ী আমরা। কেন ছোট ছোট বাচ্চাদের হাতে আমরা স্মার্টফোন তুলে দিচ্ছি, আর আজকে সেই স্মার্টফোনের জন্য আমাদের বাচ্চারা কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে সেই ভিডিওই আজকে আমি আপনাদের দেখাতে চলেছি। প্রিয় দর্শক, একটা 10 বছরের ছেলে আর একটা 12 বছরের মেয়ে দেখেন কি করেছে। আমরা কোন সমাজে চলে এসেছি। তাই আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমরা যেন ছোট বাচ্চাদের হাতে যেন স্মার্টফোন তুলে না দিই। জানি এখনকার বাচ্চারা স্মার্টফোনের জন্য কান্নাকাটি করে, স্মার্টফোন হাতে না দিলে খায় না, ঘুমায় না। তারপরও আমরা চেষ্টা করব স্মার্টফোন থেকে সেই আমাদের বাচ্চাদেরকে একটু দূরে সরিয়ে রাখার জন্য। না হলে ঠিক এই বাচ্চাদের মতো আস্তে আস্তে আমাদের সমাজ ব্যবস্থাটা ধ্বংসর মুখে চলে যাবে। তো প্রিয় দর্শক, আমি এটাই আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সেই ভিডিওটা দেখে আপনারা আপনাদের মূল মন্তব্যগুলো আমার কমেন্ট বক্সে লিখে জানিয়ে।
হ্যাঁ। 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 नाम कति छ? कता घरको बाटो नाम कति भयो? ए चला पका के चला पका तोरी बहिनी।
कति कति त्यसो इधर इधर नाम कति छ? कता घर को बाप नाम कति भयो? ए चला पका के चला पका तोरी बहिनी कहाँ गेलो? कहाँ गेलो छ? कहाँ गेलो?
वाह के बात।